আজ বানাবো ধোকার ডালনা। তো আমি ছোলার ডাল রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, সকালবেলা ছোলার ডালটা বেটে নেব। ছোলার ডাল বাটার সময় আমি কিছুটা আদা, লঙ্কা আর লবণ হলুদ দিয়ে বেটে নিয়েছি। খুব মসৃণভাবে বেটে নিয়েছি। এরপর আমি টমেটো, লঙ্কা, আদা নিয়েছি, যেহেতু এটা আজকে নিরামিষ রান্না করব। তো এরপর আমি যেটা বেটে রেখেছিলাম ডাল, সেটা অল্প পরিমাণ তেল দিয়ে ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে আমি এটা ভেজে নিয়েছি। এবার একটা থালায় তেল বুলিয়ে নিয়েছি। এবার এই পাত্রেই আমি মিশ্রণটা নামিয়ে কিছুক্ষণ রেখে দেব। এরপর আমি এটা বরফি আকারে কেটে নিয়েছি। এরপর কড়াইতে তেল গরম করতে দেব। তেল গরম হতে হতে আমি মশলাটা বেটে নিয়েছি আর কিছুটা গুঁড়ো মশলা দিয়েছি, হলুদ, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার আমি পরপর গরম তেলে এগুলো ভালো করে ফ্রাই করে নিব। এগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপর কড়াইতে আবার তেল গরম করতে দেব। ভেজে রাখা তেলেই আমি কিছুটা প্রথমে পাঁচফোড়ন দেব, এরপর মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব।
মশলাতেই পরিমাণ মতন নুন ও চিনি দিয়ে দেব আর কিছুটা কসুরি মেথি দেব মশলাটা ভাজা হয়ে গেলে। মশলা থেকে যখন তেল ছাড়বে তখন বোঝা যাবে যে মশলাটা ভাজা হয়ে গেছে। এরপর আমি কিছুটা জল দিয়ে দেব। জলটা যখন ফুটতে শুরু করবে তখন ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেবো এই জলের মধ্যে। 5-7 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। এরপর নামানোর আগে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আজকে ছোলার ডালের ধোকার ডালনা।